2047 সালে একদম নাকি নতুন উন্নত ভারত তৈরি করবেন এমন কথা বলছেন NARENDRA MODI, এবং তার জন্য একদম সম্পূর্ণভাবে তিনি রাফ ওয়ার্ক যেটাকে বলে সেটা সম্পূর্ণ হয়েছে। কি বলবেন?
না, বিরাট অঘটন না ঘটলে NARENDRA MODI তো অতদিন বাঁচার কথা নয়। সুতরাং ওসব ওগুলো বলে লাভ কী আছে বলুন? 47 সালে আমি বাঁচবো কিনা তাই জানি না, আমার থেকে তো ডবল বয়স NARENDRA MODI, NARENDRA MODI বাঁচবে তো না বাঁচারই কথা মোটামুটি। হ্যাঁ, মানে সাধারণভাবে মানুষের যা লাইফ স্প্যান, ওর সময় দেখুন এইসব 47 সালে এই করবো, 53 সালে ওই করবো, মানে 2095 সালে ওই করবো, ওইগুলো যে বেশি বলে বুঝতে হবে যে 2025 সালে কী করবো তার বলার কিছু নেই। হ্যাঁ, সুতরাং 2014 সালে ক্ষমতায় এসে যেগুলো যেগুলো বলেছিলেন, মানে 5 বছরে 10 বছর সুযোগ পেয়ে সেগুলো করেননি। আপনি এখন মানুষ তো আপনাকে ম্যান্ডেট 2047 অবধি দেয়নি, ইনফ্যাক্ট মানুষ আপনাকে 2029 অবধি ম্যান্ডেট দিয়েছে বলেও মনে হয় না, কারণ আপনি এখন মাইনরিটি গভর্নমেন্ট চালাচ্ছেন, অন্য দলের ওপর সমর্থনের ওপর নির্ভরশীল, আপনার গভর্নমেন্ট মাঝপথে পড়েও যেতে পারে। অতএব এই সমস্ত কথা যারা বলে তাদের আগামীকাল কি করবো তার ঠিক নেই বলে ওনারা বলেছিলেন কবে ওনাদের টার্গেট ছিল 2020 না 21 সালের মধ্যে ভারতের সব গ্রামে বিদ্যুৎ পৌঁছবে। আচ্ছা, 2024 সাল পৌঁছেছে? 100টা স্মার্ট সিটি তৈরি করার কথা ছিল ভারতে, 100টা না 1000টা ভুলেও গেছি, ওদের এত ফালতু কথা বলে মনেও থাকেন, ধরুন 100টাই ধরলাম। 2000 বোধহয় 16 সালের বাজেটে অরুণ জেটলি আর কি ওনার প্রপোজাল বাজেটের ওনার ইয়ে করেছিলেন, প্রপোজাল পেশ করেছিলেন যে ভারতে 100টা স্মার্ট সিটি তৈরি হবে। আপনি আজ 2024 সাল, 8 বছর হয়েছে, ভারতের একটা নতুন স্মার্ট সিটির নাম বলুন যেটা কিনা BJP আসার পরে ফাঁকা মাঠ ছিল সেটাকে তৈরি করে নতুন শহর তৈরি করেছে। কোথায় আছে 100টা স্মার্ট সিটি? জিও ইউনিভার্সিটি বলে একটা ইউনিভার্সিটির জন্য ওরা কয়েক হাজার কোটি টাকার বাজেট অ্যালট করেছিল, আপনাদের মনে আছে? যে ইউনিভার্সিটি তৈরি হয়নি ভারতে, নেই, অস্তিত্ব নেই। 2018 সালে আমার খুব ভুল না হলে বাজেটারি অ্যালোকেশন করলো কয়েক হাজার কোটি টাকার একটা ইউনিভার্সিটিকে, যে ইউনিভার্সিটির অস্তিত্ব নেই, বললো জিও ইউনিভার্সিটি। সেটা আবার কেন না, সেটা নাকি সেন্টার অফ এক্সেলেন্স, তৈরি হলো না। হ্যাঁ, মানে বাচ্চা জন্মালো না, এদিকে তার নাতির নাম কী হবে ঠিক করে রেখে দিয়েছে, সে নাকি সেন্টার অফ এক্সেলেন্স বলে। 2018 সালে, 2024 সাল কোথায় গেল জিও ইউনিভার্সিটি? কে খেলো টাকাগুলো? হ্যাঁ, সেই টাকায় তারপর এরা গোষ্ঠীশুদ্ধ গিয়ে আম্বানির ছেলের বিয়েতে নেমন্তন্ন খেয়ে আসলো। সুতরাং এই সমস্ত কথার কি মূল্য আছে বলুন? এই সমস্ত কথাবার্তা এগুলো যখন কেউ বলে বুঝতে হবে তার আরও কিছু বলার নেই, তাই এই কথাগুলো বলছে।
আরেকটা প্রশ্ন করবো শেষ একদম, মণিপুর এবং আমরা সম্ভল এরকম একাধিক ঘটনা দেখেছি, আমাদের দেশে সংখ্যালঘুরা অত্যাচারিত, তিনজনকে গুলি করে মারা হয়েছে, আমরা দেখেছি তিনটে যুবককে, এবং এই সম্প্রতি আমরা খবর পেলাম যে শুধুমাত্র নামাজ দেওয়ার জন্য 2 লাখ টাকা জরিমানা হয়েছে সম্ভলে। তাহলে যেখানে মণিপুর একদম সুরক্ষিত নয়, উত্তরপ্রদেশ সম্ভল সুরক্ষিত নয়, সেখানে সেই দল যারা অত্যাচার করছে তারাই BANGLADESH এর সংখ্যালঘু নিয়ে বেশি মাতামাতি করছে না?
কথাটা ঠিকই, আমি আপনাকে খালি একটা কথা তার আগে বলি, এটার উত্তর দেওয়ার আগে, এই যে উত্তরপ্রদেশের ঘটনা আপনি বললেন যে নামাজ নামাজের জন্য আমি যতদূর শুনেছি মসজিদে বোধহয় আজান যখন নামাজের আগে যে আজান হয় মাইক, সেটা জোরে বাজানোর জন্য 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আচ্ছা বলুন তো, পশ্চিমবাংলায় অর্জুন সিং তো তৃণমূলের নেতা ছিলেন মাঝখানে এতগুলো বছর, মানে BJP তে গেছিলেন, সেখান থেকে তৃণমূলে ফিরে এসে এতদিন নেতা ছিলেন, এখন আবার এবং অন্য কোনো কারণে নয় কিন্তু ভোটে প্রার্থী হতে না পেরে BJP তে গেছেন। ব্রিগেডের মঞ্চে গিয়ে কিন্তু বসছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটা ঘোষণা করবেন বলে। ব্রিগেডের মঞ্চে যদি নামটা ঘোষণা হতো তাহলে কিন্তু আজ অব্দি অর্জুন সিং তৃণমূল CONGRESS এর নেতা হতো, এমপি হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোক হতো, BJP কে পেটাতো কিন্তু ধরে আজ অব্দি। ওখানে গিয়ে মঞ্চে বসে থাকার পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিস্কুট শুনে দেননি তখন রাগ করে নেমে এসে দল পাল্টেছেন। এখানে অর্জুন সিং যখন তৃণমূলের নেতা ছিলেন ওনার তখন ট্র্যাক রেকর্ড কী ছিল? তার আগে যখন BJP তে ছিলেন সেই সময় কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন সমস্ত মসজিদ থেকে মাইক খুলে নিতে হবে, মসজিদে যদি আজান হয় মাইকে তাহলে আশপাশের বাড়িতে হচ্ছে মানুষের অসুবিধা হয়, অতএব মসজিদ থেকে খুলে নিতে হবে মাইক পশ্চিমবাংলার সব মসজিদে। কলকাতা হাইকোর্টে অর্জুন সিংয়ের করা সে মামলা আজও চলছে। অথচ সেই অর্জুন সিংকে আবার তৃণমূল CONGRESS দলে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি মুসলমানের মসিহা, আমি বাংলার মুসলমানকে রক্ষা করবো। ববি হাকিম বলে যে মুসলিম না হলে সবাই অভাগা যে অন্য ধর্মে জন্মেছে, আমরা মুসলিম এবার মাইনরিটি থেকে মেজরিটি হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং হুমায়ুন কবির বলে যে হিন্দুদেরকে 30% হিন্দু কেটে ভাসিয়ে দেবো। অতএব এইটাই আপনাদেরকে বলছি যে এইটা হচ্ছে রাজনীতি। আমি যখন এই ধরুন SUVENDU ADHIKARY, যখন আমি তৃণমূলে থাকবো তখন আমি ওই টিপু সুলতান মসজিদের ইমামের সাথে বসে ইফতার করব, যখন আমি BJP তে যাব তখন আমি রামনবমীর মিছিল করব। যখন অর্জুন সিং যখন BJP তে থাকবে তখন মসজিদের মাইক খুলে নেওয়ার জন্য মামলা করবে, সেই আবার তারপর তৃণমূলে এসে বিরাট একেবারে ধর্মনিরপেক্ষ মুসলিম মানুষের ত্রাতা হয়ে যাবে, করে আবার কদিন পরে আবার BJP তে চলে যাবে। আর আপনি যেটা মণিপুর নিয়ে যেটা জিজ্ঞেস করলেন কি সম্বলপুর, দেখুন এটা তো সত্যি কথা, আমরা এটাই বলছি যে আমাদের বামপন্থীদের অধিকার রয়েছে BANGLADESH এর সংখ্যালঘু মানুষের হয়ে কথা বলার। তার কারণটা হচ্ছে আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের হয়ে যে কথা বলি একই কথা আমরা BANGLADESH এর সংখ্যালঘু মানুষের কথা বলি। কিন্তু কেউ যদি আজকে বলে যে ভারতে একটা মসজিদ ভেঙে ফেলে মন্দির তৈরি করাটা জাস্টিফাইড, তাহলে তার এটা বলার কি নৈতিক অধিকার রয়েছে যে অন্য জায়গায় যেখানে সে মেজরিটি সেখানে সে আবার মাইনরিটি ধর্মস্থান ভেঙে ফেলে তার ধর্মস্থান তৈরি করছে, এটা অন্যায়? আমরা তো মনে করি BANGLADESH এর একটা মন্দিরের গায়ে একটা আঁচল লেগে থাকলে তা হচ্ছে অপরাধ, এবং লেগে থাকলে বলে না, লেগেছে 100 বার মন্দির ভাঙা হচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। BANGLADESH এর মন্দির ধ্বংসের আমরা নিন্দা করি, তার কারণটা হচ্ছে আমরা বাবরি মসজিদ ধ্বংসেরও নিন্দা করি। এইটা কোনো লজিক হতে পারে না যে আমি যেখানে মেজরিটি সেখানে আমার ভেঙে ফেলাটা জাস্টিফাইড, আর তুমি যেখানে মেজরিটি সেখানে তোমার ভেঙে ফেলাটা জাস্টিফাইড নয়। ঠিক হলে দুটোই ঠিক, ভুল হলে দুটোই ভুল। দেখুন পণ্ডিত জওহরলাল নেহরুর একটা বিখ্যাত কথা ছিল, উনি লিখেছিলেন ডিসকভারি অফ ইন্ডিয়াতে, যে যে কোনো দেশে সংখ্যালঘু যে, তার সাম্প্রদায়িকতাকে সাম্প্রদায়িকতা বলে চিহ্নিত করা যায়, কিন্তু যে সংখ্যাগুরু তার সাম্প্রদায়িকতাকে জাতীয়তাবাদ বলে চালিয়ে দেওয়া যায়। ইউনূস BANGLADESH এ ইসলামিক সাম্প্রদায়িকতাকে জাতীয়তাবাদ বলে চালাচ্ছেন, মোদি ভারতবর্ষে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতাকে জাতীয়তাবাদ বলে চালাচ্ছেন। এইগুলো কোনো জাতীয়তাবাদ হতে পারে না। আমরা ভারতের সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে, আমরা BANGLADESH এর সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে, আমরা প্যালেস্তাইনেরও সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে। এই যে বর্ডারের কাছে গিয়ে মিছিল করছে, মিছিল নিয়ে বর্ডারের কাছে যাচ্ছে। আবার BANGLADESH এও দেখলাম কিছু লোক ওরা ভারত বিরোধী মিছিল নিয়ে বলছে আগরতলা চলো অভিযান করেছে। বলুন তো, বর্ডারের এপারে এবং বর্ডারের ওপারে এই দুদলই জোকার নয় বলুন তো? BANGLADESH এ যারা আগরতলা চলো অভিযান করছে, তার বাপের ক্ষমতা আছে বর্ডার পার করে ভারতে ঢোকে, গুলি করে ওখানে শুইয়ে রেখে দেবে যদি হুজ্জতি করে কাঁটাতার পার করে জোর করে আগরতলা ঢুকতে যায়। আর যদি SUVENDU ADHIKARY ভাবে যে আমি এখান থেকে বর্ডার পার করে BANGLADESH এ ঢুকবো, ঢুকে ইয়ে করবো, ওখানে ওকেও গুলি করে শুইয়ে রেখে দেবে। এগুলো তো সমস্ত মানে মানে পাগলামি করে, মানে ভাড়ামো করে খবরের কাগজে নাম তোলা ছাড়া এর পেছনে আর কি কারণ থাকতে পারে, কি উদ্দেশ্য থাকতে পারে বলুন তো? এর তো কোনো লজিক নেই তো এগুলোর পেছনে। কেউ যদি আজকে বলে যে আমার দেশের সংখ্যালঘুর দিকে আমি তাকাবো না, আমি অন্য দেশের সংখ্যালঘুর দিকে তাকাবো, সেটা মোদি বলুক কি সেটা ইউনূস বলুক, এরা হচ্ছে এক গোয়ালের গরু। কারুর ক্ষমতা নেই অন্য দেশে গিয়ে সে দেশের মানুষকে ভালো রেখে আসার। ভারতের প্রধানমন্ত্রীকে দেখতে হবে যাতে ভারতের মধ্যে সংখ্যালঘু ভালো থাকেন, BANGLADESH এর রাষ্ট্রপতিকে দেখতে কি এখন যিনি গভর্নমেন্টের কনভেনার না কি আছেন ডক্টর ইউনূস, তাকে দেখতে হবে যেন BANGLADESH এর ভেতর সেই দেশের সংখ্যালঘু মানুষ ভালো থাকেন। এর বাইরে মোহাম্মদ ইউনূসেরও কিছু করার নেই ভারতের মুসলমানের হয়ে, আর মোদিরও কিছু করার নেই BANGLADESH এর হিন্দুর হয়ে। এগুলো বলে কেউ নিজের ভোট ব্যাংক politics করতে পারে। কিছু চ্যানেল, কিছু সাংবাদিকদেরকে দেখছি এখানে এমন এমন ভিডিও করছে, এমন এমন কথা বলছে, এবং কি জানেন তো বাস্তবতাটা হচ্ছে, আজকে যদি একটা তামিল চ্যানেলে, আমি খুব মানে সোজা কথা সোজা ভাষায় বলছি, আজ তামিল চ্যানেলে কোনো ভুলভাল কথা হয়, অসংবেদনশীল কথা হয়, সেইটা BANGLADESHE ভাইরাল হবে না, কারণ BANGLADESHEর মানুষ ভাষাটা বুঝবে না। যদি মনে করুন আপনার তেলেগু চ্যানেলে কিছু এরকম হয়, হ্যাঁ, কি মারাঠি চ্যানেলে ইভেন হয়, BANGLADESHE বুঝবে না। বাংলা একটা চ্যানেলে কি বাংলা কোনো একটা পোর্টালে কোনো একটা অসংবেদনশীল কথা বলা মানে হচ্ছে সেইটা BANGLADESHE, আবার BANGLADESHEর যারা মৌলবাদী তারা ব্যবহার করবে ওটাকে BANGLADESHEর ভেতর তাদের মৌলবাদকে প্রতিষ্ঠা করার জন্য। তাই আজকে এখানে বসে যদি কেউ বলে যে আমরা ঢাকা চট্টগ্রাম দখল করে নেব, সেই ভিডিও BANGLADESHE ব্যবহৃত হচ্ছে BANGLADESHEর হিন্দুর ওপর অত্যাচার করার জন্য। ঠিক যেমন BANGLADESHE কদিন আগে দেখলাম কতগুলো ভাঁড় এসে রাস্তায় মিছিল করছে যে আমরা 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, তাদের ওই ফুটেজ পশ্চিমবাংলায় কিছু লোক ব্যবহার করছে পশ্চিমবাংলার কিছু মানুষকে এখানকার মুসলমানের ওপর চটিয়ে দেওয়ার জন্য। এগুলো না কেউ টিআরপির জন্য করতে পারে, নিজের টিআরপির জন্য। তার যদি সত্যি কোনো দরদ থেকে থাকে, এপারের কোনো হিন্দু সাংবাদিকের যদি সত্যি দরদ থেকে থাকে ওপারের হিন্দুর জন্য, আর ওপারের কোনো মুসলমান সাংবাদিকের যদি সত্যি দরদ থেকে থাকে এপারের কোনো মুসলমানের জন্য, তাহলে তারা সস্তা টিআরপির জন্য এই কাজ করবে না। ওরাও খুব ভালো করে জানে, তোরা মরবি মর, আমি আমার হচ্ছে প্রোডাক্টটাকে বানিয়ে আমি আমার ইউটিউবে ভিউ পাবো, আমার চ্যানেলে টিআরপি হবে, আমার পয়সা ইনকাম করা হয়ে যাবে, তারপর তোরা কোন ঘাটের মরা কোন ঘাটে গিয়ে মরবি আমার দেখার দরকার নেই। এইটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমরা বামপন্থীরা এইটার বিরুদ্ধে। কেউ ঢাকা চট্টগ্রাম দখল করবে না, কেউ কলকাতা দখল করবে না। যে যার নিজের দেশে সব ধর্মের মানুষকে সম্মান করে, সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ সমাজ পরিচালনা করবে, এটাই হওয়া উচিত। আমরা চাই এটাই হোক।